পরিচিতিতে স্বাগতম। আজ আমরা যাচ্ছি ইউরোপের হৃদয়ে সুইজারল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মাঝে অবস্থিত বিশ্বের ষষ্ঠ ক্ষুদ্রতম দেশ লিস্টেনস্টাইনে। মাত্র একশো ষাট বর্গ কিলোমিটারের এই প্রিন্সিপালিটি রূপকথার ক্যাসেল, মনোমুগ্ধকর আল্পস পর্বত এবং অত্যাধুনিক অর্থনীতির এক অনন্য মিশ্রণ। এই ভিডিওতে আমরা লিস্টেনস্টাইনের ইতিহাস, রাজনীতি এবং শাসন ব্যবস্থা, অর্থনীতি ও সংস্কৃতি সহ আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করব। Bishwo Porichiti চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। লিস্টেনস্টাইনের ইতিহাস বেশ প্রাচীন এবং সমৃদ্ধ। এই দেশের গোড়াপত্তন হয়েছিল তেরোশো বিয়াল্লিশ সালে, যখন ওয়েডেনবার্গ প্রদেশের শাসকরা এই অঞ্চলে ভিত্তি স্থাপন করেন। চোদ্দশো নিরানব্বই সালে সোয়াবিয়ার যুদ্ধে সুইস রাজারা ভাজুস আক্রমণ করে দখল করে নেন। পরবর্তীতে সতেরোশো বারো সালে যুবরাজ জোহান অ্যাডাম আন্ড্রিয়াস সেলবার্গ এবং ভাজুসকে একত্রিত করে liechtenstein নামে একটি স্বতন্ত্র অঞ্চল গঠন করেন। সতেরোশো উনিশ সালে রোমান সম্রাটরা এই অঞ্চলকে তাদের অধীনে নিয়ে নেন, কিন্তু আঠারোশো ছয় সালে লিস্টেনস্টাইনের পূর্ণ স্বাধীনতা লাভ করে। উনিশশো আটত্রিশ সাল থেকে রাজ পরিবারের ভাদুস দুর্গে স্থায়ীভাবে বসবাস শুরু করে। বর্তমানে রাজপুত্র হান্স আডাম দ্বিতীয় এই দেশের শাসনভার পরিচালনা করছেন, যিনি উনিশশো উননব্বই সাল থেকে ক্ষমতায় রয়েছেন। স্টাইনের রাজধানী ভাদুজ একটি ছোট কিন্তু অত্যন্ত সুন্দর শহর। এর আয়তন মাত্র সতেরো বর্গ কিলোমিটার। ভাদুজ দুর্গ এই শহরের প্রতীক, যেখানে রাজ পরিবাররা বসবাস করে। এই দুর্গ সাধারণের জন্য উন্মুক্ত নয়, তবে শহরের যে কোনো স্থান থেকে এর অপূর্ব দৃশ্য দেখা যায়। ভাদুস বাণিজ্য ও আন্তর্জাতিক ব্যাংকিংয়ের কেন্দ্র হিসেবে পরিচিত। লিস্টেনস্টাইনের আয়তন মাত্র একশো ষাট বর্গ কিলোমিটার, যা বিশ্বের ষষ্ঠ এবং ইউরোপের চতুর্থ ক্ষুদ্রতম দেশ। এটি সুইজারল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মাঝে অবস্থিত। দেশের পশ্চিমে প্রবাহিত রাইন নদী এবং পূর্বে আল্পস পর্বতমালা এর প্রাকৃতিক সৌন্দর্যকে আরও মনোরম করেছে।
দেশটির দুই তৃতীয়াংশ এলাকা পাহাড়ি, বাকি অংশে রয়েছে ছোট পাহাড়, টিলা এবং মালভূমি। লিস্টেনস্টেইনের প্রায় চল্লিশ শতাংশ এলাকা রাইন উপত্যকা নিয়ে গঠিত, বাকিটা পর্বতময়। উত্তরের অংশ ওবারল্যান্ড এবং দক্ষিণের অংশ উন্টারল্যান্ড নামে পরিচিত। শীতকালে এখানে তুষারপাত হয় আর গ্রীষ্মকালে হালকা ঠান্ডা ও মাঝারি উষ্ণ আবহাওয়া থাকে। মালবুন গ্রামটি আলপসের দক্ষিণে অবস্থিত, যেখানে স্কিইং এবং স্নোবোর্ডিংয়ের জন্য পর্যটকরা ভিড় জমান। liechtenstein একটি সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে রাজপুত্রের পাশাপাশি একটি পার্লামেন্ট রয়েছে। এই পার্লামেন্টে পঁচিশ জন সদস্য সংসদ সদস্য রয়েছেন, যাদের মেয়াদ চার বছর। রাজপুত্রের কাছে উল্লেখযোগ্য ক্ষমতা থাকলেও দেশটি গণতান্ত্রিকভাবে পরিচালিত হয়। মজার বিষয় হলো, লিস্টেনস্টাইনের কোনো নিজস্ব সামরিক বাহিনী নেই। আঠারোশো আটষট্টি সাল থেকে দেশটি সেনাবাহিনী বিলুপ্ত করেছে, মূলত অর্থনৈতিক কারণে। জাতীয় নিরাপত্তার জন্য তারা সুইজারল্যান্ডের ওপর নির্ভর করে। দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য রয়েছে ন্যাশনাল পুলিশ প্রিন্সিপালিটি নামে একটি পুলিশ বাহিনী। স্টাইন এগারোটি পৌরসভা বা কমিউনে বিভক্ত, যার মধ্যে উল্লেখযোগ্য হল ভাদুস, সান, বালজার্স এবং প্লাঙ্কেন। প্রতিটি পৌরসভার নিজস্ব স্থানীয় প্রশাসন রয়েছে। প্লাঙ্কেন উদাহরণস্বরূপ দেশের পূর্ব অংশে অবস্থিত একটি ছোট গ্রাম, যেখানে মাত্র পাঁচশো জন মতো মানুষ বসবাস করে। এই পৌরসভাগুলোতে প্রায় ছয়শটি ক্লাব রয়েছে, যা দেশটির সামাজিক ও সাংস্কৃতিক জীবনকে সমৃদ্ধ করে। লিস্টেনস্টাইনের অর্থনীতি অত্যন্ত উন্নত এবং বৈচিত্র্যময়। দেশটির জিডিপির এক চতুর্থাংশ আসে ব্যাংকিং খাত থেকে। এখানে প্রায় পনেরোটি ব্যাংক রয়েছে, যারা আন্তর্জাতিক বাণিজ্যিক সেবা প্রদান করে। এছাড়া কৃত্রিম দাঁত তৈরিতে liechtenstein বিশ্বের শীর্ষস্থানীয়। দেশটিতে তিরিশটির বেশি বড় কোম্পানি রয়েছে, যেখানে প্রায় আট হাজার মানুষের কর্মসংস্থান হয়। এছাড়াও আঙুর ক্ষেত থেকে উৎপাদিত ওয়াইনও দেশটির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুইস ফ্রা এবং ইউরো এখানে মুদ্রা হিসেবে ব্যবহৃত হয়। লিস্টেনস্টাইনের জনসংখ্যা প্রায় আটত্রিশ হাজার। রাজধানী ভাদুজে বাস করে প্রায় ছয় হাজার মানুষ। দেশটির জনসংখ্যার ঘনত্ব বাংলাদেশের যে কোনো জেলার তুলনায় অনেক কম। এখানকার মানুষ উচ্চ জীবনযাত্রার মান উপভোগ করে। জার্মান ভাষা এখানে প্রধান, তবে ফরাসি ও ইংরেজিও ব্যবহৃত হয়।
লিস্টেনস্টাইনের সংস্কৃতি ইউরোপীয় ঐতিহ্যের একটি সুন্দর মিশ্রণ। প্রতি বছর পনেরোই আগস্ট জাতীয় দিবস হিসেবে পালিত হয়, যেখানে ভাদুজ দুর্গের প্রাঙ্গণে মেলা, নাচ গান এবং আতশবাজির আয়োজন হয়। রাজপরিবারও এই উৎসবে সামিল হন এবং সবাইকে ওয়াইন পরিবেশন করা হয়। দেশটির ওয়াইন বিশ্বব্যাপী সমাদৃত। এছাড়া ম্যাকডোনাল্ডস এবং স্থানীয় বেকারিগুলোতে পাওয়া রোল ও পেস্ট্রি পর্যটকদের কাছে জনপ্রিয়। শিল্পপ্রেমীদের জন্য রয়েছে লিস্টেনস্টাইনের মিউজিয়াম অফ ফাইন আর্টস এবং ডাক জাদুঘর। liechtenstein হলো এমন একটি দেশ যেখানে প্রকৃতি, ইতিহাস এবং আধুনিকতার এক অপূর্ব সমন্বয় ঘটেছে। এই ক্ষুদ্র রাজত্ব তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ অর্থনীতি এবং অন্যান্য সংস্কৃতির জন্য বিশ্বব্যাপী পরিচিত। আপনি কি কখনো liechtenstein ভ্রমণ করতে চান? কমেন্টে জানান। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরেকটি আকর্ষণীয় গন্তব্য নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।